কারণ তারাও জানে ইসলাম সত্য, আখিরি জামানার পয়গম্বর সত্য নবী, আমাদের কোরআন সত্য, সব জানে, এরপরেও মানে না। কারণ কি? কারণ হলো উলাইকা আবাইক, আমাদের বাপ দাদাই করছে, আমরা এটা সারি কেমনে? কথা বলেন না কেন? ও মা, বাপ দাদা করছে, এটা কি না কইরা পারা যায়? ঠিক কিনা? আমার আম্মাকে যখন মুসলমান হওয়ার পর কইলাম, মাগো আপনিও কালেমা পড়ে মুসলমান হইয়া যান। মা কয়, বাবা রে, আমি জানি ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর সত্য নবী, আল্লাহর সত্য পয়গম্বর। ও বাবা, আমি জানি ইসলাম সত্য, এর পরে ওরে বাবা তুই আমার একটা ছেলের মহাব্বতে আমি কেমনে মুসলমান হইয়া যাই? আমার তো আরো 5টা ছেলে আছে, আরো 3টা মেয়ে আছে, স্বামী আছে, আমার আত্মীয় স্বজন আছে, তাইলে কেমনে মুসলমান হই? ওই যে বাপ দাদাই করছে, কথা বুঝছেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বাকে ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বললেন, আব্বা, ও আব্বা, আপনারা কিসের ইবাদত করেন, কার ইবাদত করেন? তখন তারা ডাক দিয়ে বলল, ইব্রাহিমের আব্বা ডাক দিয়ে বলতেছে, না আবুদু আসনামাকুম, যে আমরা মূর্তির পূজা করি। কিসের? জোরে বলুন, মূর্তির পূজা করি। ইব্রাহিম পয়গম্বর বললেন, তাইলে মূর্তি পূজা যে করেন, মূর্তিকে যে ডাকেন, স্মরণ করেন, মূর্তি কি আপনারা ডাকে সাড়া দেয়নি? সুবহানাল্লাহ বলতেন না? ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন তুললেন যে আপনারা যখন ডাকেন মা দুর্গা, মা কালী, মা বিশ্বরী, তখন কি মূর্তি ডাকে সাড়া দেয়? আপনাদের বাঁচাইতে পারে অথবা ক্ষতি করতে পারে? এই ক্ষমতা কি মূর্তির আছে? জোরে বলুন, আছে কিনা? মূর্তির কোনো ক্ষমতা নাই। মূর্তির সামনে, মূর্তির উপরে যদি কুত্তায় পেশাব কইরা দেয়, এইটারও ডাকাইবার ক্ষমতা আসেনি? নাই। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবীর একজন সাহাবী একটা মূর্তি কাঁধের মধ্যে লইয়া হাইটে হাইটে যাইতেছেন। রাস্তার মধ্যে পেশাবে ধরছে। রাস্তায় কি ধরছে? পেশাবে ধরছে। ভাই একটু আগে আসেন না, মানুষ বসতে জায়গা পাইতেছে না, একটু আগে আসেন, একটু ধাক্কা দেন ভাই, একটু ধাক্কা দেন। আমার ভাইরা, মাইকটা বেশি একটা সুবিধা মনে হইতেছে না আমার কাছে। যাই হোক, আল্লাহ পাক কবুল করুন। আমার বন্ধুরা শুনেন তো, আল্লাহর নবীর সাহাবী মূর্তিরে লইয়া, খুদারে লইয়া যাইতেছেন, সফর করতেছেন। তো মক্কার কাফের মুশরিকরা যেখানেই সফর করত, মূর্তি একটা বগলের নিচে লইয়া যেত। কথা বলেন, মূর্তি খুদারে কইনি তো, বগলে কইরা অথবা কাঁধে কইরা নিয়ে যেত। এখন রাস্তার মধ্যে বেটার পেশাবে ধরছে, পেশাব করতো না? কথা বলেন না, রাস্তার মধ্যে পেশাবে ধরল। এখন ভগবানকে নিয়ে কি পায়খানায় যাওয়া যায়? হ্যাঁ, ভগবানকে নিয়ে তোর পেশাব করন যায় না। এখন তিনি মনে মনে ভাবলেন যে ভগবানকে একটা সাইডে তুইয়া দিই, ভগবানকে একটা সাইডে নিয়ে দিই। তো ভগবানের নামাই একটা সাইডের মধ্যে রাখলেন, রাইকা তিনি প্রস্রাবের মধ্যে বসছেন। বসার পরে এখন মূর্তি হইলে ভগবান হইলে পিছনে, আর বেটা সামনে পেশাব করতেছে। ও মা, এখন কুত্তা সাপ, কি সাপ?
কুত্তা শাহ আইছে। আমরার সমাজে কত শাহর মাজার আছে, আছে না নাই? হ্যাঁ। সুবারি শাহ, গাঞ্জা শাহ, খেতা শাহ, বৈডা শাহ, আছে না নাই? বদনা শাহ, তালা বাবা, গাঞ্জা বাবা, ফটিক বাবা, সুরি বাবা, আছে না নাই? হাই হাই, কত ধরনের পীর রে, নাউজুবিল্লাহ কোন। আল্লাহ আল্লাহ, এই সমস্ত পীর মানুষের ইমান লুট করতেছে। হাতের মধ্যে 20টা আংটি, মাথার মধ্যে জট, হাতের মধ্যে গাঞ্জার ফট, কথা কয় না, আছে না নাই? 6 মাস গোসল করে না, রাস্তার দিয়ে হাইটা গেলে দাঁড়িয়ে যাওন যায় না, খাটাসের মতো গন্ধ করে। এরপরে মাজারে গিয়া বেডা বেডি জডা জডি হাইরে নাচতে নাচতে কাপড় শেষ। নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হইছে? মনের পর্দা তো বড় পর্দা, ঠিক কি না? আমার বাইরে এমন পীর আমাদের সমাজ আছে না নাই? এই ধরনের পীর যদি আপনাদের সমাজে, আপনাদের গ্রামে ঢুকে, জুতার পিছনে, জুতার সাইডে কিছু মশলা লাগাই এরপরে মাইর দিবে। রাজি আছেন আমার ভাইরা? এই জন্য সব পীর যে খারাপ এটাও আমি বলতেছি না, হক্কানি কিছু পীর আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? আমি তো সাইরা দিতে রাজি, বক্তা নিয়ে আসলেই আমি সাইরা দিব, আমার লাভ বেশি ছিলে আমার লাভ আছে। আমার বন্ধুগণ, তাহলে কিছু মাজার এমনও আছে, চা আনছেন মাশাআল্লাহ, দেন একটা চা দিন খাই। মাজারের মধ্যে যে সমস্ত গান, এই গানগুলো শুনলে পরে নিজেরও ইমান যাইব, যারা গায় তাদেরও ইমান যায়। কথা বলেন ঠিক কিনা? মাওলানা মাওলানা বাবা মাওলানা, শুনছেন না মনে হয়? মাওলানা মাওলানা বাবা মাওলানা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা, জোরে কন নাউজুবিল্লাহ। দিন দুনিয়ার মালিক যিনি চিল্লা পড়েন তিনি কে? দিন দুনিয়ার মালিক আল্লাহ। কোন পীর দিন দুনিয়ার মালিক হতে পারে না। এবার তার পীরের প্রশংসা করতে গিয়ে বলে মাওলানা মাওলানা বাবা মাওলানা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা। এরপরে পীরের প্রশংসা করার পরে এবার ডাক দিয়া বলে আমগো বাবার দরবার শরীফ, আরে হুরে নূরে করে তারিফ। নাউজুবিল্লাহ কর। কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায়ে কাবা। নাউজুবিল্লাহ কর। এখন আমগো বাবার দরবার শরীফ এত বড় না ফাক্কা দরবার, হুরে নূরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায়ে কাবা। নাউজুবিল্লাহ।
তার বাবার নাফাক্কা দরবার, এত বড় নাফাক্কা দরবার, নামাজ পড়ে না এক ওয়াক্ত, নাফরমানি চলে 14 ওয়াক্ত, গাঞ্জা টানে 15 ওয়াক্ত, ঠিক কিনা? কিয়ামত আইছে নাকি তা ভাই? কি হইতেছে? গাড়ি যাচ্ছে, ভয় পাইয়েন না আপনারা, ভয় কইরেন না আমার ভাইরা। তো এবার বলতেছে আমাদের বাবার দরবার এত বড় নাফাক্কা দরবার, আমাদের বাবার দরবার হলো মক্কা মদিনার চাইতেও বেশি দামি। নাউজুবিল্লাহ। এখন কোন মুসলমান যদি এই কথা বিশ্বাস করে মক্কা মদিনার চাইতে তার বাবার পীরের মাজার দামি, এই কথা বিশ্বাস করতে দেরি, আল্লাহর কসম ঈমান যাইতে দেরি নাই, ঠিক কি না? আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আমরা এগুলো বিশ্বাস করি না, ঠিক কি না? আমার বন্ধু, কোথায় ছিলাম মনে আছে আপনাদের? জোরে বলুন। জি জি, মূর্তি কান্দ এখন নামাইছি, এখন কুত্তাশা আইছে। কিসা? কুত্তাশা। এখন এই বেটা পেশাব করতেছে, প্রস্রাব করতেছে, প্রস্রাব শেষ। এখন তো হিন্দুরা তো পানি সানি লয় না, টান দিয়া জারা মাইরা পেশাব করিয়া। ওমা, ঠিক কি না? হিন্দুর মতো কিছু মুসলমান আছে, খার হইয়া মেশিনটারে ছাইরা স্টার্ট দিয়া এরপরে কে জারা মাইরা নাই। এরকম আল্লাহর ওলি আপনার এলাকাত নাই? আছে? নাউজুবিল্লাহ। কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব হবে দুইটা কারণে, গীবত, আর একটা হলো প্রস্রাব করে যারা পানি না লয়, নাপাক অবস্থায় থাকে, এই দুই কারণে বেশি আযাব হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়েন বা না পড়েন এটা আপনার বিষয়, কিন্তু নামাজ পড়াটা ফরজ, ঠিক কিনা? নামাজ অস্বীকার করলে কাফের। আপনি যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেন তাহলে আপনি একদিন নামাজের ইমানের দরজা থেকে বেরিয়ে যাবেন, ঠিক কিনা? আমার ভাইরা, নামাজ ছাড়া কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। একটা কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নাম। নাউজুবিল্লাহ কোন। এখন ওইটা আমি বলতেছি না, শুনেন তো। এই যে আপনি পেশাব করে পানি না লইলেন, দাদাদের মতো আপনিও যারা মাইরা সিন লাগায় দিলেন, নাউজুবিল্লাহ। আপনি তো মুসলমানের সন্তান, মুসলমান তো পাক পবিত্র থাকে, ঠিক কি না? ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা তাকে নাপাক, ঠিক কি না? আপনি মুসলমানের বাচ্চা হইও পানি নিলেন না, ডিলাগুলো ব্যবহার করলেন না, আপনার মধ্যে দাদার মধ্যে কোনো পার্থক্য আসেনি? তাহলে আজকে থেকে টিস্যু ব্যবহার করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এখন টান দিয়া সেন লাগাইয়া এখন ভগবানের দ্বারো গেছে বেটা। তো ভগবান খান্দ লইছে, লওয়ার পরে দেখে ভগবানের উপরে থেকে টপ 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 করে পানি পড়ে। কিতা পড়ে?
পানি পড়তাছে। এখন বেটা কয়, যাক, ভগবানের গায়ে যখন পানি, তাইলে এটা তো আর গজবের পানি না, এটা অবশ্যই রহমতের পানি না। কি ঠিক কি না? না, খুদার পানি না, খুদার উপরে তো পানি। তো খুদার উপরে পানি হইলে তো এটা অবশ্যই রহমতের পানি। এই বেটা ধারণা, ঠিক কি না? খুদার উপরে পানি হইলে তো এটা অবশ্যই রহমতের পানি হবে, এটা তার গজবের পানি না। এখন তিনি মনে মনে কইতেছে, কয় যাক বা, তে রহমতের পানি যেহেতু, এটা একটু খাইয়া লই বরকতান, ঠিক কি না? বরকত থেকে তোর বঞ্চিত হইয়া লাভ নাই। এখন বেড়ায় হাত দিয়া জিব্বার মধ্যে দুই ফোঁটা লাগাইছে, দারুণ সে দেখে গন্ধ করে, কিতা করে? হায় হায় দুর্গন্ধ, কুত্তার ফেসাবো বিলাইয়ার ফেসাবো গন্ধ আছে না নাই? আসেনি? হায় হায় গন্ধ রে। এখন কয় যা থাকে গন্ধ আর গন্ধ, রহমত থেকে বঞ্চিত ওইয়া লাভ নাই, বরকত। এখন বেটা দেখে জিব্বা দেওয়ার পরে জিব্বা কে ওরে সেট কইরা ধরছে, জিব্বার মধ্যে কি কইরা ধরছে? সেট কইরা ধরছে। ও কি রে, রহমতের পানি হইলে তো সেট কইরা ধরতো করে। এখন বেটা তাকায় দেখে হায় হায় কুত্তা একটা যাইতেছে। এখন কুত্তার স্বভাব হইল গিয়া এক জায়গায় জীবনে পেশাব করে না, ঠিক নেই? এইখানে এক ডোজ, আর একটু সামনে গিয়া ঠ্যাং তোলা দেয়া আরেক ডোজ, আর একটু সামনে গিয়া গাছের আঘাত আরেক ডোজ। কথা বলেন ঠিক কি না? এখন কুত্তা আইয়া যখন মূর্তিটারে হুঙ্গা দিছে, হুঙ্গা দিয়া কয় এই তো পাইছি টাটকা শয়তান, এইটার উপরে মাইরে দিই এক ডোজ। এখন যখন মূর্তির উপরে ডোজ একটা দিয়া কুত্তা গেছে গা, এখন বেড়ায় এইদিকে সন্দেহ লাগছে। এখন তাকায় দেখে কুত্তা আরেকটু সামনে গিয়া গাছের আঘাত মাইরা দিছে এক ডোজ। কয় সর্বনাশ, এটা তো রহমতের পানি না রে, এটা তো কুত্তার পেশাব, ঠিক কি না? এখন ডাক দেখো খুদার ঘরে খুদা, তুই একটা হুদা, তুই একটা হুদা। আমরা কই না হুদা ভাত খাইতাম নি, ঠিক কি না? কবি সালন টালন নাই, তরকারি মরকারি নাই, হুদা ভাত কেমনে খাইতাম? কয় রে খুদা, তুই তো আসলে হুদা, ঠিক নি? খুদা রে, তোর কোনো পাওয়ার নাই। আমি এতদিন গুমরাহির ধর্মে ছিলাম, আমি এতদিন জাহান্নামী ছিলাম, আমি এতদিন নাপাক ছিলাম, আমি এতদিন বিভ্রান্তির মধ্যে ছিলাম। ও খুদা, তুই একটা মূর্খ, তোর কোনো ক্ষমতা নাই, আর আমি আরেকটা মূর্খ হইয়া তোর কদমে সেজদা দিতাম। যেই খুদা কুত্তায় পেশাব কইরা দিলে নাকে মুখে কুত্তারে খেদাইবার ক্ষমতা নাই, এই খুদার ইবাদত কইরা আল্লাহ। এখন ডাক দেওয়া খুদার ঘরে খুদা খান্দ থেকে বেটা গুসা লামাইছে, লামাইয়া একটা আছাড় দিছে, দিয়া জ্বালামালা সব ছুড়াইয়া এখন খালি বাস হইছে।
এখন খালি কিতা রইছে? বাঁশ। এখন জ্বালামালা সবটা ছুটাইয়া আল্লাহ নবীর বারাত গেছে। নবীর কাছে গিয়া কয়, নবী গো, এই নেন আমার হাত, এতদিন জাহান্নামী ছিলাম, আর জাহান্নামী দলে থাকতে চাই না, এতদিন মূর্তি পূজারি ছিলাম, আর মূর্তি পূজা করতে চাই না, আমাকে পরায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। এখন মনে আছে? এখন ওই যে মা বিশরীর কথা বলতেছিলাম, মনে আছে? 2.5 নাম্বার দিন। এখন আমি আর আমার বড় ভাই দুই ভাই মিলে গেছি মা বিশরীরে কিনতাম। কারে কিনতাম? মা বিশরী। মা বিশরী আমাদের ধর্মের আগের ধর্মের সুবিধা ছিল, এক দল খালি ভগবানটা বানায়। ওমা, বুঝছেন না মনে? এক দলে কি খানায়? ভগবানটা খালি বানায়, আর আমরা কিনে আইনা ভগবানটা থুইয়া পূজা করতাম। তো এখন ভগবানের বিশাল বড় গোডাউন আছে, এই গোডাউনের ভিতরে এক একটা ভগবান, আধাইটা ভগবান, তিনাইটা ভগবান, চাইরাইটা ভগবান, পাঁচাইটা ভগবান, একটা ভগবানের 8-10টা, একটার 4টা, একটার মাথা 3টা, আর একটার মাথা একটা, একটা দেড় বাড়ারে, একটা তিন বেড়ারে, একটা চার বেড়ারে। ঠিক নেই? হ্যাঁ হ্যাঁ, এক এক সুরতের ভগবান এক একটা, একটা জিব্বা বার করাই, আর একটা এমনি গুল্লাইয়া ছাই রইছে। ঠিক নেই? আহা, এখন আমরা গোডাউনের ভিতরে গেছি দুই ভাই, আমি আর আমার বড় ভাই মিলে গেছি মা বিশরীর কিনে আনতাম। এখন আমার বড় ভাইটা ডাক দিয়া কইতেছে, দেখ সাই তুই কোনটা ভগবান নিবি? আমি ডাক দিয়া বললাম, ভাই যদি খোদা বড়টা নিমু, কারণ এটার পাওয়ার শক্তি একটু বেশি, ঠিক নেই? এখন গোডাউনের ভিতরে গিয়া একটা খোদা পছন্দ করছি, ভগবান। এই ভগবানটার তদান ওই আরো 18 বছর আগের কথা বলতেছি, ভগবানটার দাম হইল 250 টাকা। কত টাকা? 250। এখন বর্তমান দামে, বর্তমান বাজার মূল্যে একটু বেশি হবে ভগবানের দাম। তো ভগবানের দাম কেড়ে বাড়ছে কইছি না আগে? এখন মোটামুটি বড়টা পছন্দ করছি। ভগবান কেনার পরে আমার বড় ভাই আমার ডাক দেখো, এই বাবলু দাস, তাড়াতাড়ি মূর্তিরে ধর, তাড়াতাড়ি কারে ধর, মূর্তিরে ধর, ভগবানরে ধর। আমি কে রে ভাই ভগবানটা ধরতাম করে? কমা ভগবানটা না ধরলে ভগবানকে আইট থেকে নৌকা ধরতারবো, আইট থেকে নৌকা ধরতারবো, ক্ষমতা আছে? মূর্তি কি হারতে পারে, ধরতে পারে? এখন আমি মনে মনে কইতাছি, হাই হাই, যেই ভগবান যেই খোদা আইট থেকে নাও উঠতারে না, এই ভগবান রে পূজা কইরা ভক্তি দিয়ে কি লাভ হইল? সুবহানাল্লাহ নাই? এখন হায় হায়, এই কথাটা আমি প্রকাশ্যে কেমনে বলি? কিল ভিডা তো একটাও মারি ধরতো না, যে এটা তো এটা তুলিয়া দিব, ঠিক কি না? এখন মনের ভিতরে এই প্রশ্নটা চাপা রাখছি।
আমি আর আমার বড় ভাই দুই ভাই মিলে মূর্তিটারে কুতাকুতি কইরা, বড় কষ্ট, বাড়ি না খালি মাটি তো খের আর বাঁশ, বাড়ি তো, দুই ভাই মিলে টানাটানি কইরা কোনো ভাই নৌকার মধ্যে নিয়ে উঠাইছি। নৌকার মধ্যে উঠানোর পরে আমার বড় ভাইটা ডাক দেখো, তুই মূর্তিটারে লইয়া আইন জামাইরে লইয়া দইরা বইয়া থাক, আর আমি নাও বাইয়া বাইয়া নেই। আমি কইলাম তে আইন জামাইরা দইরা বইতাম কেরে, ভগবান দিয়ে খাড়াইয়া থাকতাম না, এটা ফইরা বাবা মরে যাবো, ভগবান দিয়ে পানি তরি যাবো। তো এখন কিচ্ছু কই না, আমি তো শুধু বইটাতে বাড়ি দিব, কথা হয় না ঠিক নেই, বইটাতে বাড়ি দিব গর্দনা মাতারে। এখন কিচ্ছু কইও না, মনে মনে কই দূর খোদার তোরে যা যেটা হয়। আমিও খুদাটারে আইন জামাইরা দোষী, কই খুদা সাহেব আজকে তোমারে সারাসারি নাই, যদি পড়ি তাইলে তোমাকে নিয়ে নদীতে জাপ দিব, তোমারে লইয়া সারাসারি নেই। এখন বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে আবার 4-5 জনে কোথায় কোথায় নিয়ে বাড়িতে উঠাইছি, উঠাইয়া এক জায়গার মধ্যে রাখছি, রাইকা 2.5 নাম্বার দিন সকালবেলা এখন এটা যাত্রা পূজা শেষ, এখন ঠাকুর আসছে মন্ত্রতন্ত্র হইরা এখন ভগবান দিয়ে নিয়ে নদীতে ফেলাই দিব, ভগবানটা নিয়ে কই নদীতে ফেলে দিব। আমার বন্ধুগণ, এবার পূজা শেষ হয়ে গেল। ও মুসলমানরা, এবার ব্রাহ্মণ আসলেন, পূজা শেষ হয়ে গেল। এবার আমি তাকায় দেখলাম প্রত্যেকেই নেংটি দিয়া, নেংটি বুঝেননি আপনারা? লেংডি, লেংডি চিনুন? বাড়ি অঞ্চলের মানুষ নেংডি দায়িত্ব কাজ করেন, কাজ করেন লেংডি দেয়া, নাউজুবিল্লাহ, লেংডি দেয়া কাজ করেন যাইব নি? ধরা পড়ছে না, লেংডি দেয়া কাজ করন যাইতো না, আডু উদাম করে কাজ করন যাইব। আডু উদাম করা সতর ডাইকা রাখা ফরজ, ঠিক কি না? নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা সর্ব হালতে ফরজ, ঠিক কি না? এখন যদি কেউ আডু উদাম করে কবিরা গুনাহ, ঠিক কি না? যে আডু উদাম করে দেখাইলো, যে তাকাইলো, উভয়টাই কবিরা গুনাহ, ঠিক কি না? আমার ভাইরা, আডু উদাম করে কাজ করা যাবে না। কাজ করবো আমরা থ্রি কোয়ার্টার ফিন্দা। থ্রি কোয়ার্টার বুঝেন? বুঝেন থ্রি কোয়ার্টার? বক্তা চলে আসছেন নাকি? আচ্ছা, আইলে 10-5 মিনিট আগে আমার বইলেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এখন আডু উদাম করা কি গুনাহ? কবিরা গুনাহ। এখন সবাই নেংটি দিছে, প্রত্যেকে নেংটি দিল, ধুতি ফিন্দা নেংটি দিল, কাপড় পিন্দা নেংটি দিল, এরপরে লুঙ্গি পরে নেংটি দিল। ও মুসলমানেরা, এবার আমি দাঁড়ায় রইলাম। এবার সারিবদ্ধভাবে একজন একজন করে ভক্তি দেয়, মূর্তিরে ভক্তি দেয়, মাগো বিশরী এখন বক্তি দিতে দিতে, ও মুসলমানেরা, বক্তি দিতে দিতে আমার পালা চলে আসছে, আমি দাঁড়ায় রইলাম, বক্তি দেই না। সুবহানাল্লাহ, আমি বক্তি দেই না, দাঁড়ায় রইছি। এখন কেন যে মুসলমান হইলাম, এটার পিছনে একটা কারণ আছে না নাই? জোরে বলুন, কারণ আছে না নাই? আমার ভাইরা, আমাদের হিন্দু ধর্মের মধ্যে লাশ পুড়ে, এটা আপনারা জানেন না? লাশ পুড়ে, লাশ, লা শাইউন, লা মানে নাই, শাইউন মানে বস্তু। লাশ আসলে এটা কোনো বস্তুই না, ঠিক কি না? লাশ আসলে এটার কোনো দাম আছে, মূল্য আছে? এমপি হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আলেম হোক, জালেম হোক, যত দামি ব্যক্তি হোক না কেন, মরার পরে এটার কোনো বেল নাই, ঠিক নেই? ঘরে রাখবেনই। আপনি যত মহাব্বতের হইন, এক রাত গেলে গিয়া কব এটা খেদাস না, কারাকারি তাড়াতাড়ি না গুরুস্থান সময় তুই আয়, ঠিক নেই? আমার ভাইরা একটু চিন্তা করেন, ও মুসলমানেরা, আমাদের মরা লাগবে কিনা? এবার আমাদের ধর্মের মধ্যে, আগের ধর্মের মধ্যে হিন্দুরা লাশ পুড়ায়, লাশ পুড়াইতে গিয়া এটাকে বলে মুখাগ্নি। নিজের সন্তানেরা গিয়া বাবা মায়ের মুখের মধ্যে আগুন ধরাইয়া দেয় জাতা মাইরে, নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় সন্তান, সবার বড় যিনি, ইনি গিয়া মা বাবার মুখের মধ্যে আগুন ধরায় দেয়। চিল্লা এখন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ও হিন্দুর জাতিরা, ও মুশরিকেরা, ও এখন গিয়া দেখি একজন ফটিক তালুকদার, লোকটার নাম কি তালুকদার? ফটিক তালুকদার। উনি মইরা গেছে। উনি মারার পরে আয় হায়, ওই যে কইছি না তুলসী গাছের তলে লইগা কুটি কুটি ভগবান, মনে আছে? এখন দম যাওয়ার আগে টাইম নিয়ে আইন না বাবা তুলসী গাছের তলে রাখিয়া দিছে। যাও দম যাইতো আছিল 10 মিনিট পরে, এই টানা এসা দেখে এটার জান বাবা শেষ, ঠিক কি না? আমার পাড়ার বাইরে আমি তাকায়া দেখলাম ফটিক তালুকদারকে টাইনা হেসরাইয়া ওই তুলসী গাছের নিচে রেখে দিল। দম যাওয়ার পরে এবার হাত পা গুলো মটমট করে ভেঙে ফেলল। ও মুসলমানেরা, এবার তাকায় দেখলাম ওই হিন্দু মুরব্বীর লাশটাকে শ্মশান ঘাটের মধ্যে নিয়ে গেল। শ্মশান ঘাটের মধ্যে নিয়ে, ও মুসলমানেরা, এবার তাকায় দেখলাম নিচে লাকড়ি দিল, মাঝখানে লাশ দিল, উপরের মধ্যে লাকড়ি দিল। লাকড়ি দেওয়ার পরে প্রত্যেকটা সন্তান, ওই ফটিক তালুকদারের 6টা ছেলে ছিল, সবচাইতে বড় সন্তানটা, প্রত্যেকটা সন্তানের হাতের মধ্যে বড় বড় বাঁশ আছে, বাঁশের মাথার মধ্যে আগুন ধরাইয়া দিয়েছে। সবচাইতে বড় সন্তানটা গিয়া ফটিক তালুকদারের মুখের মধ্যে আগুনটা জাতা মাইরা ধইরা রাখছে। নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ, এবার আমি তাকায় দেখলাম, দূর থেকে তাকায় দেখতেছি সবচাইতে বড় সন্তান যখন ফটিক তালুকদারের মুখের মধ্যে আগুন দিল, এবার প্রত্যেকটা সন্তান চতুর্দিক থেকে আগুন ধরায় দিল। ও মুসলমানরা, কত বর্বর জাতি, কত নিকৃষ্ট জাতি। আমার প্রাণের বাইরা কেন নিকৃষ্ট হবে না শুনলে আশ্চর্য হবেন। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, ইন্ডিয়ার জমিনে, ভারতের জমিনে মদের চাইতে, দুধের চাইতে গরুর সেনা, গরুর মুত বেশি দামে বিক্রি হয়। নতুন শুনছেন মনে হয়, দেখছেন না? এই যুবকেরা কারা কারা ফেসবুক চালাও, দেখছো না তোমরা? আরটিভির মধ্যে একটা নিউজ আসছে, গরুর সেনা, তাকায় দেখছি গরুর সেনা, নিউজের মধ্যে দেখছি আর কি। তো গরুর সেনা এটারে সারা রাত সংগ্রহ করার লাগে ফাত্র একটা দইরা লয়, মানুষ ঘুমায় না, গরু কোন সময় মুতবো, সেনা দিব, লেদা দিব, এটিরে তারা কিতা করতো, জমা করে। তো জমা করে এটি নিয়ে দোকানের বাইলত হয়, বোতলজাত কইরা কইরা, ইন্ডিয়ান মদ যেরকম এরকম বোতলজাত কইরা কইরা দোকানে বাইলের মধ্যে তো ইন্ডিয়ান মদ যেই দামে বিক্রি হয়, এর চাইতে 3 গুণ দামে গরুর পেশাব বিক্রি হয়। জোরে কন নাউজুবিল্লাহ। যেই জাতি গরুর মুত খায়, গরুর গোবর খায়, গরুর প্রস্রাব খায়, গরুর পায়খানা খায়, এদের মস্তিষ্ক ঠিক থাকবে না, এরা পাগলের জাতি, ঠিক কিনা? আবার এরা আমাদেরকে ধর্ম শিখায়, আমাদেরকে ভ্রাতৃত্ব শিখায়, আমাদেরকে মানবতা শিখায়। আল্লাহর কসম, মুসলমানরা মুসলমান জাতি নম্র জাতি, মুসলমান ভদ্র জাতি, ঠিক কিনা? ও মুসলমানরা, ইন্ডিয়ার জমিনে প্রত্যেকটা মুসলমান নির্যাতনের শিকার, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমান নির্যাতিত, নিপীড়িত, পদদলিত। ওই ইন্ডিয়ার জমিনে মুসলমানরা আল্লাহু আকবার স্বাধীনভাবে বলতে পারে না, তাদেরকে মাইরা মাইরা বলা হয় বল শ্রীরাম, নাউজুবিল্লাহ। অথচ আমাদের বাংলার জমিনে প্রত্যেকটা হিন্দু জাতি জামাই আদরে বসবাস করে, ঠিক কিনা? প্রত্যেকটা হিন্দুরা আমাদের বাংলার জমিনে 90% মুসলমানের বেষ্টনীর ভিতরে প্রত্যেকটা হিন্দু জামাই আদরে আছে, ঠিক কিনা? আমরা নম্র জাতি, ভদ্র জাতি, আমরা মানবতা বুঝি, তোরা না মানবতা বুঝোস না। এই জন্য সংখ্যালঘু মুসলমানদের উপরে তোরা আক্রমণ করস। ও মুসলমানরা, আপনারা জেনে থাকলে আশ্চর্য হবেন, ইন্ডিয়ার জমিনে প্রকাশ্যে যদি কেউ গরু জবাই করে, কেউ যদি গরুর গোশত খায়, তার জিভ টেনে কেটে ফেলা হয়, নাউজুবিল্লাহ। আর এই বর্বর জাতিগুলো আমাদের প্রাচীন মসজিদগুলোর নিচে, আমাদের প্রাচীন মসজিদগুলোর নিচে, মুসলমানদের প্রাণ কেন্দ্র আল্লাহর ঘরের নিচে তারা রাম মন্দির তালাশ করে, ঠিক কিনা? আমরাও ইচ্ছা করলে বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরের নিচে আমরাও তো মসজিদ তালাশ করতে পারি।
ও মা, কথা বলেন না। কিন্তু আমরা কোনোদিন দাবি করছি আমরা ওদের মতো পাগল না, আমরা ওদের মতো ছাগল না, আমরা ওদের মতো বর্বর উগ্রপন্থী না, ঠিক কি না? আমার প্রাণের ভাইরা, তাহলে বলতেছিলাম যে এই জাতি গরুর প্রস্রাব খায়, মুত খায়, গু খায়, পায়খানা খায়, ঠিক কি না? এরা তো জাহান্নামে যাইব, ঠিক কি না? আমার বন্ধুরা, তো এবার বলতেছিলাম, এখন ওই যে কোথায় ছিলাম মনে আছে? জি, মূর্তি পূজা মনে আছে আপনারা? এখন সবাই গিয়া ভুমরি খাইয়া বক্তৃতা দিতেছে, আমি দাঁড়ায় রইছি। আবার তাকায় দেখলাম ওই যে ফটিক তালুকদারের প্রত্যেকটা সন্তান চতুর্দিকে দাঁড়ায় গেল, একসাথে আগুন দিল। ও মুসলমানেরা, এবার আমি তাকায় দেখলাম ফটিক তালুকদারের শরীরের মধ্যে যখন আগুন লাগলো, আগুন লাগার পরে ও মুসলমানেরা, গায়ের মধ্যে আগুন লাগার আগেই পোশাকটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহর কসম মুসলমানেরা, এবার তাকায় দেখলাম প্রত্যেকটা সন্তানের সামনে বাবার লাশটা উলঙ্গ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ও মুসলমানেরা, এবার আমি লজ্জায় শরমে আমার চোখগুলোকে বন্ধ করে নিলাম, লজ্জায় শরমে। আর ডাক দিয়ে বললাম, ও দয়াল মালিক আল্লাহ, আমি মরার পরেও আমার কলিজার টুকরা সন্তানেরা আমার মুখের মধ্যে এইভাবে আগুন দিবে। আয় আল্লাহ পাক, যে সন্তানকে, কলিজার সন্তানকে না খাইয়া বড় করলাম, লালন পালন করব, আয় আল্লাহ, মাথার ঘাম পায়ে ফেলে ফেলে এই সন্তানকে শিক্ষা দিব, মানুষের মতো মানুষ বানাবো, ওই সন্তানগুলো আমাকে জ্বালায় দিবে, পুড়ায় দিবে আল্লাহ। আর এই ধর্মে থাকতে চাই না, এটা একটা অন্ধকারের ধর্ম, জাহিলিয়াতের ধর্ম, বর্বর ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, তখন থেকে সিদ্ধান্ত নিলাম আর হিন্দু ধর্ম গ্রহণ করব না, আর মূর্তি পূজা করব না, আর এই ধর্মে থাকব না। ও মুসলমানরা, এবার আমাদের গ্রামের মধ্যে আরেকটা মুসলমান ছেলের ইন্তেকাল হয়ে গেল। আমি তাদের বাড়িতে গেলাম, তাদের বাড়িতে গিয়া দেখি, আল্লাহু আকবার, এই যুবকের, নওজোয়ান যুবকের লাশটাকে চতুর্দিকে কাপড় টানাইয়া যুবকটাকে গোসল দিল। সুবহানাল্লাহ। কাপড় টানাইয়া, আমরা মুর্দারে ধোয়াই না? এখন দূর থেকে তাকায় দেখতেছি এই যুবকের লাশটাকে সুন্দর করে।